উল্টো রথের দিন জগন্নাথ দেবের অঙ্গ দর্শনের মাধ্যমে আপনি আপনার গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। সমস্ত গ্রহ আপনাকে সুফল দেবে আপনাকে। তবে চলুন জেনে নেওয়া যাক জগন্নাথ দেবের কোন অঙ্গ দর্শনে কোন গ্রহ তুষ্ট হয়। আপনি যদি জগন্নাথ দেবের চোখের দর্শন করতে পারেন তবে গ্রহদের রাজা সূর্যদেব ও সাথে চন্দ্রমা সন্তুষ্ট হয়। জগন্নাথ দেবের নাকের দর্শন করতে পারলে গ্রহদের সেনাপতি মঙ্গলদেব সন্তুষ্ট হয়। জগন্নাথ দেবের ঠোঁটের দর্শন করলে যুবরাজ বুধ সন্তুষ্ট হয়। জগন্নাথ দেবের তিলক দর্শন করলে গুরু বৃহস্পতিদেব সন্তুষ্ট হয়। প্রভুর চারকোনা মুখের আকৃতি দর্শন করলে সুখ, স্বাচ্ছন্দ্য ও বৈভবের কারক শুক্রদেব সন্তুষ্ট হয়। জগন্নাথ দেবের মুখের কালো রং দর্শন করলে ন্যায়ের দেবতা শনিদেব সন্তুষ্ট হয়। তাছাড়া প্রভুর মুখের যদি আপনি স্বর্ণরেখা দেখতে পারেন তবে আমাদের ইচ্ছার কারক রাহুদেব ও সাথে মোক্ষের কারক কেতুদেব সন্তুষ্ট হন। তাই কালকে জগন্নাথ দেবের সর্বাঙ্গ দর্শন করুন ও আপনার নবগ্রহকে সন্তুষ্ট করুন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টে জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্রের জয়, জয় সুভদ্রা দেবীর জয় অবশ্যই লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।